সাতক্ষীরার তালায় একই পরিবারের ৭ সদস্য হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করছেন। চিকিৎসকরা বলছেন, কোনো আঘাত পাওয়ায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে তারা। রোগের কারণ নিয়ে স্থানীয়দের মাঝে নানা কল্পকাহিনীও ছড়িয়েছে। অজানা রোগে আক্রান্ত হয় ভীত আশেপাশের লোকজনও।
কারো পায়ে শেকল, কারো বেঁধে রাখা হয়েছে হাত পা। সাতক্ষীরার তালা উপজেলার মাছ ব্যবসায়ী রহমত বিশ্বাসের পরিবারের ৭ সদস্য হঠাৎই করছেন অসংলগ্ন আচরণ। প্রতিবেশীরা জানান, গৃহকর্তার এক মেয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলায় সপ্তাহখানেক আগে তাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা হয়। এরপর থেকেই অজানা কারণে একে একে রহমত বিশ্বাসের ছেলে, মেয়ে, নাতিসহ ৭ জন অস্বাভাবিক আচরণ করতে থাকে।
আজ একজনের হইতিস, কাল আর একজনের এলো, তারপর দিন দুটোর একদিন এলো, দুইজনের একদিন এলো।
আমার এই ছেলেরা আজ 4-5 দিন এরম শুরু করেছে। সকলে বলছে ও মানে তদবির, ওরা যদি কাটিয়ে তাহলে ভালো হয়ে যাবে।
হঠাৎ একই পরিবারের ৭ সদস্যের অস্বাভাবিক আচরণ ভীতি ছড়িয়েছে আশপাশের মানুষের মাঝে।
ওরা খুব উত্তেজিত হয়ে মানুষকে অ্যাটাক করতেছে বা আমরা শিকল দিয়ে বেঁধে রেখেছি।
ট্রিটমেন্টের জন্য আমরা ভয়তে তার কাছেও যাওয়া আমাদের খুবই মনের দিক দিয়েও বা এলাকার লোকজনই আতঙ্কে পড়ে আছে।
স্থানীয়দের মাঝে মানসিক ভারসাম্যহীনতার কারণ নিয়ে নানা কথাও ছড়িয়েছে, তবে সেগুলোর ভিত্তি নেই বলছেন চিকিৎসকরা।
মাটি কাটা কাজ করে তারা, সোনার পুতুল পেয়েছে, সোনার পুতুলটা কারোর কাছে বিক্রি করতে দিয়েছে, তারা নাকি তারা টাকা মেরে দিয়েছে। এটা শোনা গল্প ছাড়া এর কোনো সত্যতা নেই।
ওখানকার লোকজন যেটা বলতে চাচ্ছে যে এটা জেন ভূতের ব্যাপার, কিন্তু আমরা এটা বিশ্বাস করি না। আমার মতে আমি যেটা বুঝছি যে তারা কোনো কারণে প্রচন্ড মানসিক আঘাত পাইছে, যার জন্য তাদের এই সমস্যাটা হয়েছে।
অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে বলেও জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, কিন্তু পরিবারের পক্ষ থেকে তেমন কোনো সহযোগিতা না পাবার কথা জানান তিনি। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।